তো বন্ধুরা দেখুন, আমরা সবাই রেডি হয়ে গেছি। আজকে আমরা যাব কলকাতা। আমাদের বাড়ির সব থেকে যে ক্ষুদে সদস্য তার আজকে বার্থডে। তো আমরা রেডি হয়ে যে আমার মেয়েও রেডি। তো আমরা যাব কলকাতা, যার জন্য আমরা বেরোবো একটু দেরিতে, এখন 5টা বাজে। তো ওর 7:30টার পরে ওর মানে সমস্ত অনুষ্ঠান শুরু হবে, সেই জন্য আমাদেরকে বলেছিল একটু দেরি করে আসার জন্য। তো আমরা 5টার সময় বেরোবো, আর কলকাতা পৌঁছাতে তো একটু টাইম লাগবে। তো চলুন যাওয়া যাক। এই যে আমরা পৌঁছে গেছি। আর অনুষ্ঠানটা হচ্ছে সাধনা গেস্ট হাউসে। তো এখানে আমি আছি, মেয়ে আছে, আমার পিছনে ওর একটা চাচু আছে, এখানে আমার বর আছে। এই যে গেস্ট হাউসটা, আর এই যে বার্থডে বয়, ওর ব্যানার দেওয়া আছে। আর এখানে এই যে ঢোকার মুখে একটা বড় অ্যাকোয়ারিয়াম আছে, দেখুন কি সুন্দর মাছগুলো খেলা করছে, কত রকমের মাছ আছে। আর এখানে মাছগুলো বেশ একটু বড় বড়ই, আর পালকগুলো দেখুন কি সুন্দর। আর এই ব্ল্যাক কালারের মাছটা দেখুন কি সুন্দর। তো এবার আমরা উপরের দিকে যাব অ্যাকোয়ারিয়ামটা। আর এই যে উপরে উঠছি আমরা গেস্ট হাউসের উপরে। আমাদের 3 নম্বর ফ্লোরে ছিল অনুষ্ঠানটা হচ্ছিল। তো আমরা উপরে যাচ্ছি, চলুন দেখাই আমার উপরটা কেমন ডেকোরেট করেছে বা উপরে কে কে গেস্ট এসেছে। এই যে আমরা পৌঁছে গেছি, এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে খাচ্ছে সবাই। প্রথমে শরবত ছিল, তারপরে একটা টিফিন ছিল। আর এখানে বার্থডে বয়কে আমরা গিফট দিচ্ছি। গিফটে আমরা একটা সোনার চেন গিফট করেছি। আরও অনেক কিছু গিফট ছিল, শার্ট ছিল, জুতো ছিল, আরও অনেক কিছু, অনেকে অনেক কিছু গিফট করেছে। দেখুন কি সুন্দর সবাই নিয়ে কাড়াকাড়ি করছে ওকে। আর এবার কেক কাটা হবে। আর ও কেক কাটার জন্য রেডি, আর নিজে খাবলে তো কেকটা তুলেই নিয়েছে খানিকটা হাতে। দেখুন হাতে করে নিয়ে বসে রয়েছে কেকটা।
ওর পাপা ওই জন্য ওকে আটকাচ্ছে।
আর ওই জন্য ওর পাপা ও গায়ে মেখে ফেলবে বলে ওর বাবা হাতে নিয়ে ধরে রয়েছে হাতটা মুছে দেবে বলে। হ্যাঁ, ও নিজে নিজে কেক খাবে।
আর ওর নাম হচ্ছে আহিল, ও কালকে আসছে আমাদের বাড়ি। আর আমাদের এখানে বার্থডে পার্টিটা যেখানে হয়েছিল ওটা হচ্ছে সাধনা গেস্ট হাউস, বেহালার।
এই দেখুন কি সুন্দর চুপ করে বসে রয়েছে বার্থডে বয়।
কিন্তু বার্থডে বয় তো কেকটা খাওয়ার জন্য হাওলাচ্ছে না।
আর এখানে সবাই তাকিয়ে রয়েছে ওর দিকে, যেন কত একটা স্পেশাল মানুষ বসে রয়েছে।
অ্যাকচুয়ালি ও খুবই স্পেশাল।
এই যে স্পেশাল বয়। আর এদিকে সবাই ছবি তুলছে, ভিডিও কল করছে ওকে দেখার জন্য। এই যে এই ছবিটা হচ্ছে ওর ছোটো চাচুর ছবি, সে ব্যাঙ্গালোরে আছে, ব্যাঙ্গালোর থেকে ওকে দেখছে ভিডিও কলে ওর বার্থডেটা, আর এনজয় করছে।
এই যে এইখানটা কি সুন্দর ডেকোরেট করেছে। আর এইখানে বুফে সিস্টেমে খাওয়ানো হচ্ছে। এখানে সমস্ত খাবার দাবার সব সাজানো আছে রেডি করে। আর যে যা নিজের মতো পছন্দ মতো তুলে নিয়ে নিচ্ছে, যার যেটা ভালো লাগছে। এখানে ভেজিটেবল চপ, তারপরে বাটার নান, চানা পনির, বিরিয়ানি, তারপরে এখানে ছিল চিকেন কষা না চিকেন চাপ ছিল, তারপরে চাটনি, পাঁপড়, ওখানে ছিল রসগোল্লা, সন্দেশ, আরও অনেক কিছু।
চিকেন কষা, মিষ্টি।
আর এইটা হচ্ছে বার্থডে বয়ের বড় পাপা আর বড় আম্মি, আর এটা বার্থডে বয়ের দিদি আদর করছে, দেখো কেমন কি সুন্দর। তো আজকের মতো এইটুকুই।
আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, আর বিশেষ করে বার্থডে বয়ের জন্য একটু বেশি করে দোয়া করবেন। Bye bye.